নমস্কার, আজকে আপনাদের সম্মুখে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করার জন্য আমি এই ভিডিওতে এসেছি। আমি এই ভিডিওটি নিয়ে এসেছি কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করার জন্য আপনাদের সম্মুখে বা আপনাদের সঙ্গে, এবং আপনারাও মানে অভিমত প্রকাশ করতে পারেন। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। তো দেখো, প্রথমে যে আমি পয়েন্টটি নিয়ে আলোচনা করব সেটা হলো, দেখুন, জিও সিনেমা যে ছিল, জিও সিনেমা যে একটি অ্যাপ ছিল, জিও সিনেমার মধ্যে আমরা আইপিএল দেখতে পারতাম আগে, মানে দুই বছর আমরা দেখেছি ফ্রিতে। মানে মানে জিও সিম আছে বা যাদের মোবাইলে জিও সিনেমা অ্যাপটি ডাউনলোড করেছে তারা ফ্রিতে আইপিএল দেখতে পারতো। তো কী করলো গতকালকে, অর্থাৎ মানে চোদ্দো ফেব্রুয়ারি জিও হটস্টার বলে মানে একটি নতুন অ্যাপ লঞ্চ করেছে। নতুন অ্যাপ নয় অ্যাকচুয়ালি, আগে ডিজনি প্লাস হটস্টার, তো ডিজনি প্লাস হটস্টারে আর এখন জিও মিলে জিও হটস্টার হয়ে গেল, ঠিক আছে। তো জিও হটস্টারে মানে এখন কিন্তু আর মানে আগের মতো ফ্রিতে আইপিএল দেখতে পারবে না। আইপিএল নয় শুধু, মানে আরও যে অন্যান্য খেলাধুলা থাকে বা অন্যান্য প্রোগ্রাম থাকে, মানে জিও সিনেমার মধ্যে যেগুলো মানে দেখতে পারতাম এখন আর জিও সিনেমা হিসেবে নেই, মানে জিও সিনেমাটা এখন মানে জিও হটস্টার হয়ে গেল, ঠিক আছে। তো জিও মানে সিনেমাটি একবারে যে শেষ হয়ে মানে শেষ হয়ে গেল সেটাও বলতে পারবো না। জিও সিনেমা রয়েছে কিন্তু খেলাধুলা আর দেখতে পারবো না, মানে প্রিমিয়াম মানে খেলাধুলা বা প্রিমিয়াম মানে প্রোগ্রামগুলো আর দেখতে পারবো না। গতকালকে লঞ্চ করেছে মানে জিও হটস্টার, ঠিক আছে। আর জিও মানে জিও এই যে টাটা আইপিএল, যে টাটা আইপিএলের মানে জিও সিনেমা মানে জিও পাঁচ বছরের জন্য রাইট মানে কিনেছিল যে আমি মানে আইপিএল পাঁচ বছর আমি দেখাবো জিও সিনেমার মাধ্যমে, ঠিক আছে। তো দুই বছর তো মানে ফ্রিতে দেখালো, মানে কাস্টমার সংগ্রহ করলো। তো এইবার থেকে কিন্তু মানে গতকালকে মানে লঞ্চ হয়েছে, আর গতকালকে মানে ডাব্লিউপিএল একটি ডাব্লিউপিএল প্রথম ম্যাচ শুরু হলো চোদ্দো ফেব্রুয়ারি থেকে। তো চোদ্দো ফেব্রুয়ারি থেকেই মানে জিও হটস্টার লঞ্চ হলো, আর সেটা প্রিমিয়ামে দেখতে হবে, অর্থাৎ মানে মান্থলি বা তিন তিন মাসে আমাদেরকে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তো গত মানে গতকালকের যে ডাব্লিউপিএল ম্যাচটি মানে ছিল গুজরাট ভার্সাস আরসিবি, অর্থাৎ রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। তো মোটামুটি মানে গুজরাটে মোটামুটি ভালোই রান করেছিল, দুইশো এক মনে হয় আমার মনে, হ্যাঁ দুশো এক রান করেছে মানে পাঁচ উইকেটে। আর আরসিবি মানে সেকেন্ড ব্যাটিংয়ে নেমে মাত্র মানে ছয় ছয় উইকেটে জিতে নিল, মানে আঠারো ওভার তিন বল, আঠারো ওভার তিন বল মানে নয় বল থাকতেই মানে ম্যাচটি জিতে গেল, মানে ছয় উইকেটে ম্যাচটি জিতে গেল। তো সেটাই বলার জন্য আমি মানে আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে, এগুলো নিয়ে আলোচনা করব। সেটা প্রথম ছিল এটা যে আমরা আর মানে ফ্রিতে দেখতে পারবো না। তো তিন মাসে একটি প্ল্যান মানে প্ল্যান আছে যে মানে basic plan one four nine three তিন মাসের জন্য, আর একটা আছে মানে one sorry four double nine, তো ফোর ডবল নাইন একটি প্ল্যান আছে, আর ওয়ান ফোর মানে ওয়ান ফোর নাইন একটি প্ল্যান আছে। এগুলো কিন্তু মানে one four double one four nine যেটা মানে একশো পঞ্চাশ যেটা উনপঞ্চাশ যেটা, সেটা হবে তিন মাসের জন্য, কিন্তু অ্যাড আসবে, ঠিক আছে। আর মানে ফোর ডবল নাইন যেটা একটি প্ল্যান আছে সেটা মানে সারা বছরের জন্য, এক বছরের জন্য, কিন্তু অ্যাড আসতে থাকবে। আর যদি অ্যাড যদি বন্ধ করতে চান, যদি অ্যাড ফ্রি যদি ওইগুলা মানে জিও হটস্টার যদি দেখতে চান, তাহলে কিন্তু ফোর ডবল নাইন তিন মাসের জন্য, আর ওয়ান ফোর ডবল নাইন সেটা হলো মানে সমস্ত বছরের জন্য, মানে অ্যাড ফ্রি যদি আপনারা দেখতে চান, ঠিক আছে। তো সেটাই মানে জিও হটস্টারে মানে জিও হটস্টার হয়ে গেল এখন জিও সিনেমাটা, আর মানে হটস্টার বলে কিছু নেই, ঠিক আছে। আগে যে হটস্টার ছিল ডিজনি প্লাস হটস্টার, তো ডিজনি প্লাস হটস্টার আর জিও মিলিয়ে মানে জিও হটস্টার হয়ে গেল, ঠিক আছে। তারপর মানে দুই নম্বর মানে ইনফরমেশনটা হলো, দেখুন এখন মহাকুম্ভ চলছে, মানে ট্রেনে জায়গা নেই, যারা রিজার্ভেশন করে যাচ্ছে তাদেরও কোনো মানে আজকে একটি ফেসবুকে পোস্ট দেখলাম, মানে রেলওয়ে ডিপার্টমেন্টকে মানে বা সরকারকে অনুরোধ করে বলছে যে রিজার্ভেশন টিকিট নিয়েও মানে রিজার্ভেশন পাচ্ছে না বা জায়গা নেই। বা অনেক আমি ফেসবুকে দেখতে পারলাম যে যারা মানে এসি রুমে যাচ্ছে বা রিজার্ভেশনে যাচ্ছে তাদের মানে মানে জানালা ভেঙে একদম কী বলবো জানালা ভেঙে দিচ্ছে, মানে ট্রেনের ভিতরে পাড়া মানে কী বলবো পা মানে মানে পালানোর জায়গা নেই, ঠিক আছে, মানে পা পালানোর জায়গা নেই, মানে পা রাখার জায়গা নেই, এরকম অবস্থা। তো মানে এই প্রসঙ্গটি তুলে ধরার কারণটি হলো যে সমস্ত ভারতবর্ষের মধ্যে উত্তরপ্রদেশের মধ্যেই সমস্ত মানে ভারতের যত ধর্মীয় স্থান রয়েছে সবগুলো উত্তরপ্রদেশেরও রয়েছে, ঠিক আছে। মানে যেমন ধরুন মথুরা, মানে হিন্দুদের ধর্মীয় স্থান মানে বেশিরভাগ উত্তরপ্রদেশে, তাই উত্তর মানে এখন মহাকুম্ভ হচ্ছে, মহাকুম্ভ উত্তরপ্রদেশে, ঠিক আছে। মানে যত মানে ধর্মীয় স্থান রয়েছে হিন্দুদের বেশিরভাগ স্থানই কিন্তু এই উত্তরপ্রদেশে, ঠিক আছে। তো এই ইনফরমেশনটি শেয়ার করার জন্য আমি ভিডিওতে এসেছি। এখন বলবো মানে কী কী মানে এই ধর্মীয় স্থানগুলো রয়েছে, যেমন মথুরা, মথুরা রয়েছে, তারপর অযোধ্যা রয়েছে, হস্তিনাপুর রয়েছে, ঠিক আছে, তারপরে আগ্রা রয়েছে, আগ্রা মানে যে তাজমহল রয়েছে, বেনারস রয়েছে, মানে অনেক কি বলবো বৃন্দাবন রয়েছে, প্রয়াগরাজ রয়েছে, যেখানে এখন মহাকুম্ভ হচ্ছে। অর্থাৎ মানে হিন্দুদের ধর্মীয় স্থান বেশিরভাগ উত্তরপ্রদেশে। তাই উত্তরপ্রদেশে মানে কোনো ধর্মীয় অনুষ্ঠান হলে একদম মানুষ কি বলবো একদম ঝাঁপিয়ে গিয়ে পড়ে, ঠিক আছে। মানে সনাতন ধর্মের প্রতি যারা আস্থা আছে বা আমরা সনাতনীরা সবাই মানে ধর্মীয় স্থানে যেতে ভালো ভালোবাসি বা কোনো মানে সনাতন মানে ধর্মাবলম্বীদের কোনো অনুষ্ঠান হলে আমরা একদম নিজের মন থেকে নিজের আত্মশুদ্ধির জন্য নিজের মন থেকে একদম ঝাঁপিয়ে পড়ি, ঠিক আছে। তো সেটা মানে আমার বলার কারণটা ছিল যে মানে বেশিরভাগ মানে হিন্দুদের ধর্মীয় স্থান হলো এই উত্তরপ্রদেশে। তারপরে টপিকটি হলো বা তারপরে ইনফরমেশনটি হলো, দেখো আমরা জানি কি আমেরিকা ভ্রমণে গিয়েছে মানে আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো সেখানে গিয়ে সাক্ষাৎ করে অনেক যে ডিপ্লোম্যাটিকগুলো ডিপ্লোম্যাটিক মানে ডিপ্লোম্যাটিক্যালি যে যতগুলো ইস্যু আছে বা এগুলো মানে এটা দ্বিপাক্ষিক মানে দেশের যে যতগুলি চুক্তি থাকবে এগুলো তো জেনারেলভাবে থাকবে বা কোনো ইস্যু তো থাকবে না। তো এক সাংবাদিককে জিজ্ঞাসা করেছিল ডোনাল্ড ট্রাম্পকে যে বাংলাদেশের যে সাম্প্রতিক ঘটনা নিয়ে মানে তার মানে মতামত কী বা এই এই ইস্যু নিয়ে কী বলবেন, মানে এই ধরনের একটু প্রশ্নে আমি একটু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পারলাম যে একটি প্রশ্ন করলো আর সেটা পেপার পত্রিকা এগুলো মানে ভাইরাল হয়ে গেছে। তো ডোনাল্ড ট্রাম্প কী বললো? ডোনাল্ড ট্রাম্প বললো যে বাংলাদেশের যে সাম্প্রতিক ঘটনাটি হচ্ছে বা ঘটনা নিয়ে বা হিন্দুদের উপর যে এরকম অত্যাচার চলছে বা হচ্ছে, তো সেটা ভারতের প্রধানমন্ত্রীর উপর ছেড়ে দিলেন, অর্থাৎ মোদির হাতেই বাংলাদেশ ইস্যু ছাড়লেন ট্রাম্প, ঠিক আছে। তো সেটা একটা লক্ষণীয় বিষয় যে যেভাবে বাংলাদেশের বাংলাদেশের যে সংখ্যালঘুরা আছে হিন্দুরা, তাদের উপর অত্যাচার আমরা প্রায় সময় দেখতে পাই বা সাম্প্রতিক ঘটনাগুলিতে আমরা দেখতে পাই বা বিভিন্ন ভিডিও বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাই যে যে হিন্দুদের উপর কী অত্যাচার হচ্ছে, ঠিক আছে। তো এই ইস্যু নিয়ে মানে এই ইস্যুটা মানে মোদির হাতেই দিয়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প যে এই ব্যাপারটা ভারতের প্রধানমন্ত্রী দেখবে কী কী করবে কী না করবে, সেই ইস্যুটা মানে ছাড়লেন ট্রাম্প ট্রাম্প মানে ভারতের মানে প্রধানমন্ত্রীর উপর। তো এটা একটি মানে এই ইনফরমেশনটিও শেয়ার করার জন্য এসেছি। আর তারপরে মানে ইনফরমেশনটি হলো সতেরো ফেব্রুয়ারি সতেরো ফেব্রুয়ারিতে মানে ভারতের যে নির্বাচন কমিশনের যে আয়ুক্ত মানে নতুন নির্বাচন কমিশনের আয়ুক্ত মানে নিযুক্তি লাভ করিব, ঠিক আছে। মানে নতুন মুখ্য মুখ্য মানে যে নির্বাচন আয়ুক্ত মানে সতেরোই ফেব্রুয়ারিতে মানে নিযুক্তি লাভ করবে। আর একটা মানে অনুষ্ঠানের মাধ্যমে যেটা সভা হবে, বৈঠক হবে, গুরুত্বপূর্ণ বৈঠকে হওয়ার পর বা বৈঠকের মানে পর এই বৈঠকে বৈঠকের মধ্যে যেমন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থাকবে, বিরোধী দলের দল দলপতি রাহুল গান্ধী, অর্থাৎ সতেরো তারিখ থেকে আমরা নতুন নির্বাচন আয়ুক্ত পেয়ে যাব। তো এটাও আপনাদের সম্মুখে শেয়ার করার জন্য ভিডিওটি মানে এই ভিডিওটি নিয়ে আসলাম। তারপরে ইনফরমেশনটি হলো দেখো, আজ অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি বিকেল চারটার সময় শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে একটি নিযুক্তি অনুষ্ঠান হবে। ছাপ্পান্ন জন সরকারি অধ্যাপককে নিযুক্তিপত্র প্রদানের পাশাপাশি মাধ্যমিক শিক্ষা সঞ্চালকের মানে সঞ্চালকালয়ের অধীনে চার হাজার পাঁচশো উনত্রিশ জন ঠিকাভিত্তিক শিক্ষককে স্থায়ী নিযুক্তিপত্র প্রদান করা হবে। অর্থাৎ আজ বিকাল চারটার সময় শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে এই ছাপ্পান্ন জন সহকারী অধ্যাপক আর চার হাজার পাঁচশো উনত্রিশ জন মানে ঠিকাভিত্তিক শিক্ষককে মাধ্যমিক শিক্ষা সঞ্চালকালয়ের অধীনে চার হাজার পাঁচশো উনত্রিশ জন ঠিকাভিত্তিক শিক্ষককে নিযুক্তি পত্র প্রদান করা হবে। আর এই অনুষ্ঠানে মুখ্য অতিথি থাকবেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আর ডক্টর রনোজ পেগু, শিক্ষামন্ত্রী, আসামের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। তো এটা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, মানে নিযুক্তিপত্র প্রদান অনুষ্ঠান, ঠিক আছে। তো এটাও একটি মানে ইনফরমেশন ছিল যা তোমাদের সম্মুখে শেয়ার করার জন্য এই ভিডিওতে মানে আলোচনা করার জন্য এসেছি। তো এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ ইস্যু বা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সম্মুখে শেয়ার করলাম। যদি ভিডিওগুলো, যদি ইনফরমেশনগুলো আপনাদের কাছে মানে একটু হলেও উপ মানে উপকারে আসে তো আমি ধন্য মনে করব। তো এই ধরনের আমি যখনই সময় পাবো তখনই আমি কিছু এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য তোমাদের সম্মুখে আসবো। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো, এবং যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন আর ওই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর যদি মানে ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ওই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো আজকের জন্য এই মানে এখানেই শেষ। আমি পরবর্তী ভিডিওতে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব বা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আলোচনা করব। যখনই আমি মনে মনে করবো যে না এই ইনফরমেশনগুলো মানে জনসাধারণের কাছে শেয়ার করা উচিত, ঠিক আছে, যখনই মানে সবটা তো সব ইনফরমেশন তো আর গুরুত্বপূর্ণ থাকে না, মানে আমার মতে, আমার ব্যক্তিগত মতে যে যেগুলো ইনফরমেশন মানে শেয়ার করার মানে যোগ্য মনে হবে আমার, তো এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আপনাদের সম্মুখে আলোচনা করার জন্য নিয়ে আসবো মানে ভিডিও। তো আজকের জন্য এখানে শেষ, বিদায় দাও, টাটা, বাই বাই।